আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম laptop প্রাইমে। আজকে 18,500 টাকায় নাকি G3 পাওয়া যাবে এবং 15 থেকে 20 হাজার টাকার মধ্যে নাকি ফ্রিল্যান্সারদের জন্য অনেক অনেক laptop রয়েছে laptop প্রাইমে।
অবশ্যই ভাই,
আমি নিজেও জানি না, আমার সহ আমি জানবো এবং আপনাদেরকেও জানাবো আসলে laptop প্রাইমে কি ধরনের laptop রয়েছে, কি বাজেটের laptop রয়েছে এবং কতটা কোয়ালিটিফুল laptop রয়েছে, সেগুলোর তথ্য আজকের ভিডিওতে থাকছে। রাইট ভাই?
জি।
আচ্ছা, আর সিরিয়াসলি 18,500 টাকা G3? মানে এটা কি হোলসেল রেট?
অবশ্যই ভাই, হোলসেল প্রাইস, একটা নিলেও হোলসেল প্রাইস।
হোলসেল, সিরিয়াসলি?
জি।
আচ্ছা চলেন প্রথমে শুরু করি, কোনটা থেকে শুরু করবেন ভাই?
আজকে যেটা শুরু করব সেটা হচ্ছে ডেলের 2 in 1 touch screen laptop.
2 in 1 touch screen laptop.
Touch screen laptop, Pentium 9 generation laptop, 8 GB RAM, 128 SSD, touch screen, সহজে হিট করলেও ভাঙবে না এবং ফুল বডিটা রাবার সিস্টেম, হাত থেকে পড়লেও ভাঙবে না।
হ্যাঁ, তাই নাকি?
এটার প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা।
16,000,
এটাদের ফ্রিল্যান্সার, আপওয়ার্ক, ফাইবারে যারা digital marketing, affiliate marketing, CPA marketing, editing এর কাজ করতে চান, ইজিলি স্মুথলি ভাবে কাজ করতে পারবেন কোনো প্রকার হ্যাসেল ছাড়াই এবং অ্যাভেলেবেল কোয়ান্টিটি থেকে বেছে নেওয়ার সুযোগ থাকতেছে।
তাই নাকি? আচ্ছা, আপনাদের শপে আসবে কিভাবে ভাই?
আমাদের শপ লোকেশন ঢাকা Mirpur-10, Harun Super Market, Dhaka Mirpur-10 গোল চত্বর, শাহআলী মার্কেটের পিছনে, রোড নাম্বার 3, হারুন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় laptop prime, 203, 204 নম্বর শপ।
ওকে, তার মানে শাহআলী প্লাজায় দোকান না, শাহআলী প্লাজার পিছনে Harun super market, road number 3, Harun super মার্কেটের দ্বিতীয় তলাতে।
জি, 203, 204 নম্বর শপ।
জি, নেক্সট। জি, এরপর কোনটা দেখবো ভাই?
এরপরে দেখো G3। G3 হচ্ছে আপনার i5 এর 6 generation, 820 G3, 13 inch display, full HD display, i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 NVMe SSD, 4 GB share graphics. Price থাকতেছে মাত্র 19,000 টাকায়।
19 ভাই, মার্কেট চ্যালেঞ্জ।
19,000 টাকায়। মার্কেট চ্যালেঞ্জ, 10 দোকান যাচাই করে তারপর আমার এখানে আসবেন।
চমৎকার চমৎকার। ওকে, এরপর?
এরপরে দেখাবো আরেকটা G3, 440 G3। যাদের একটু বড় ডিসপ্লে দরকার তাদের জন্য, ভিডিওতে ইন্ট্রোতে ছিল 18,500 টাকা, সেই laptop টাই হচ্ছে এটা।
আচ্ছা
440 G3, i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 128 NVMe SSD, not a single scratch।
আচ্ছা,
নতুন বলে কাউকে গিফট করবেন, সে বুঝতেই পারবে না যে ইউজ laptop.
তাই নাকি ভাই?
প্রাইস থাকতেছে মাত্র 18,500 টাকা।
মানে laptop প্রাইমের আজকে হট কেক এইটা।
জি, এবং প্রত্যেকটা laptop এর সাথে আমরা ইনশিওর করতেছি যে গতকালকে এই laptop চার্জার সহ আসছে এবং অরিজিনাল অথেন্টিক চার্জার।
ঠিক আছে। অরিজিনাল, সব চার্জার অরিজিনাল না?
এই যে লেনোভো, ওই পিছনে যে hp।
হ্যাঁ, এটা হচ্ছে hp।
হ্যাঁ, hp অরিজিনাল চার্জার দেখে শুনে পারচেস করবেন।
দেখেন প্রত্যেকটা ব্র্যান্ড Very nice. ওকে,
এরপরে যখন যারা G4 চাচ্ছেন তাদের জন্য আরেকটা 820 G4, i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, price থাকতেছে মাত্র 21,000 টাকা।
আচ্ছা, 21,000।
i5 এর 6 জেনারেশন হচ্ছে 19,000 টাকা, i5 এর 7 জেনারেশন হচ্ছে প্রাইস থাকছে মাত্র 21,000 টাকা। যারা শপে আসবেন দেখে শুনে পারচেস করতে পারবেন, অ্যাভেলেবল কোয়ান্টিটি আছে।
ওকে, আর শপে না আসতে পারলে?
কুরিয়ারে যারা নিতে চাচ্ছেন তারা ভিডিও কলে laptop টি দেখবেন, আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বারটি থাকবে সেখানে কল করে ভিডিওটা laptop টি দেখবেন ফ্রেশ কন্ডিশনে আছে কিনা। দেন আপনি 1020 টাকা পেমেন্ট করুন বিকাশে, তারপর 64 জেলা আমরা laptop টি পাঠিয়ে দেবো, তখন সেখানে দেখে শুনে পারচেস করতে পারবেন এবং কন্ডিশনে টাকা পে করে বাসা নিয়ে যেতে পারবেন।
Very nice. আপনারা কিন্তু অবশ্যই ভিডিও কলে laptop দেখবেন, দোকান দেখবেন, তারপর অর্ডার করবেন ভাই।
জি।
আমাদের ভিডিও অনেকেই দেখা যাচ্ছে ডাউনলোড করে তাদের ফেসবুক পেজে দিয়ে laptop এর দাম থাকে 20,000 বলে 10,000, laptop এর দাম থাকে 50,000 বলে 20,000, এটা বলে আপনাদেরকে প্রতারণার শিকার করে। সো আপনারা যেন প্রতারিত না হন, অবশ্যই যে ভিডিওতে কেউ কথা বলছে তাকে দেখবেন, laptop দেখবেন, দোকান দেখবেন যে আসলে দোকান আছে কিনা, laptop অনেক আছে কিনা, তখন অর্ডার করবেন।
জি।
রাইট, ওকে। এরপর
যারা মফস্বল শহর থাকেন তাদের জন্য এটা বেস্ট ডিল হবে। Core i5 এর 5 জেনারেশন Lenovo T450, i5 এর 5 generation, 8 GB RAM, 512 hard disk, touch screen laptop.
ও
আর এটার এক্সট্রা ফ্যাসিলিটি হচ্ছে ডাবল ব্যাটারি, ভিতরে একটা ব্যাটারি, বাইরে একটা ব্যাটারি।
ডাবল ব্যাটারি।
আপনি যদি এটা খোলা ইউজ করেন ইউজ করতে পারবেন।
আচ্ছা তাই নাকি?
জি,
দেখি, এই ও নাইস,
এটা খোলা যদি ইউজ করেন তারপর laptop ইজিলি চলবে। এটা touch screen laptop, double battery, price থাকতে মাত্র 17,500 টাকা।
17,500।
17,500 টাকা।
আচ্ছা, ব্যাটারি ব্যাকআপটা বেশি থাকবে।
ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা ইনশিওর দিলাম আমি।
ও ওয়াও, নাইস।
আর 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, life time service warranty.
আচ্ছা,
15 দিন মোট কথা ফ্রি ইউজ করবেন। যদি কোনো সমস্যা পান laptop রেখে একটা laptop নিয়ে যেতে পারবেন, জাস্ট মেমোটা আপনার ক্যারি করতে হবে।
ভেরি নাইস, নাইস।
এরপরে দেখাবো হিউজ একটা কোয়ান্টিটি আসছে, যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন তাদের শুরুতে বাজেটটা কম থাকে, তাদের 15 থেকে 20-এর ভিতরে অ্যাভেলেবেল কোয়ান্টিটি laptop আনেছি, দেখে শুনে পারচেস করতে পারবেন।
ওকে,
Lenovo T470S, i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, double battery.
আচ্ছা,
এটার প্রাইস থাকছে মাত্র 20,000 টাকা।
20,000।
একদম ফ্রেশ, কাউকে বলবেন যে এটা ইউজ laptop, সে বুঝতেই পারবে না, একদম ফ্রেশ ইউজ laptop, বোঝার কোনো সুযোগই নাই।
না আসলে অনেক ফ্রেশ আছে, অনেক ফ্রেশ, চমৎকার।
এবং ডাবল ব্যাটারি, দেখে শুনে পারচেস করতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায়।
20,000। আচ্ছা, এখান থেকে ভাই কমাবেন নাকি ফিক্সড প্রাইস?
যদি শপে আসেন আমি আমার সাধ্য মতো অথেন্টিক চার্জার দিয়ে যতটুকু অনার করা যায় আমি করে দিব।
Thank you so much ভাই, thank you so much. আচ্ছা, এরপর
এরপরে যেটা দেখো L480, L480 i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, touch screen laptop. Price থাকতেছে মাত্র i5 এর 8 জেনারেশন প্রাইস কত হতে পারে একটু ধারণা করতে পারবেন?
i5 এর জন্য অ্যাটলিস্ট তো আমরা 30-32 এরকম হয়।
30-32। এইটার প্রাইস থাকছে মাত্র 26,000 টাকায়, তাও টাচ স্ক্রিন।
ও নাইস তো ভাই,
আপনি যদি বলেন যে ভাই টাচ স্ক্রিন আমার পছন্দ না, ওকে ফাইন, আপনি টাচ স্ক্রিন অফ করে রাখবেন, যখন আপনার প্রয়োজন হবে তখন আপনি টাচ স্ক্রিন অন করতে পারবেন।
অফ করা নাইস।
প্রাইস থাকছে মাত্র 26,000 টাকা।
আচ্ছা, প্রতিটা laptop এর সাথে কিন্তু অরিজিনাল চার্জার
অবশ্যই প্রত্যেকটা laptop এর সাথে একদম অথেন্টিক অরিজিনাল চার্জার আসছে, আপনি দেখে শুনে পারচেস করতে পারবেন।
এবং গ্যারান্টি ওয়ারেন্টি ভাই।
15 দিনের replacement guarantee, life time service warranty, 15 দিন ফ্রি ইউজ করবেন, সমস্যা পাবেন laptop রেখে একটা laptop নিয়ে পারচেস করতে পারবেন।
নাইস,
এরপরে দেখাবো G6, একদম ফ্রিল্যান্সারদের জাতীয় laptop, ট্রেন্ডিং একটা laptop এবং মোস্ট ডিমান্ডিং হোলসেল প্রাইসে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র 29,500 টাকা। 840 G6, i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, 4 GB share graphics, দেখে শুনে পারচেস করতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 29,500 টাকা।
প্রাইস গুলো কিন্তু নোট করে রাখবেন আপনারা কিন্তু। আর হচ্ছে laptop এর কোয়ালিটির উপরে কিন্তু প্রাইস নির্ভর করে।
একটা laptop এর প্রাইস তিন ভাবে ডিরেকশন দেওয়া হয়। প্রথমত laptop টি এ গ্রেড কন্ডিশনে আছে কিনা, battery health condition, SSD brand এবং SSD health condition, original charger, replacement guarantee. Maximum মানুষ কি কি চিন্তা করে যে প্রাইস বেশি। না, প্রাইস বেশি তখনই হয় আপনি এসএসডির হেলথ কন্ডিশন দেখবেন, এসএসডি কোন ব্র্যান্ডে আছে। নর্মালটা বাংলাদেশের ব্র্যান্ড হলে হবে না, এটা multinational Samsung, NVMe, SK Hynix, Toshiba branding condition আছে কি নাই এবং সেটার হেলথ কন্ডিশন দেখবেন, দেন আপনার পারচেস করবেন। তখন একটা laptop এ গ্রেডে নির্ধারণ করা হয়।
একদম বোঝা যাবে যেটা এ গ্রেড।
প্রাইস থাকতেছে মাত্র 29,500 টাকা।
আচ্ছা ভাই, এই laptop যদি ভাই অরিজিনাল চার্জার দেওয়া না যেত আর যদি ব্যাটারি হেলথ যদি ভালো না থাকতো, এসএসডি যদি নর্মাল লোকাল দিত, তাহলে কয় টাকা দিতে পারতেন?
এটা যদি আমি অরিজিনাল চার্জার না দেই, এসএসডি যদি লোকাল এসএসডি দেই, প্রাইস থাকতে মাত্র 27,000, 25,000 এরকম প্রাইস।
মানে এত প্রাইস?
এত প্রাইস ডিটারমিনেশন হয়, কিন্তু কাস্টমার নিজের ভুলের কারণে কাস্টমার ধরা খায়।
এক্স্যাক্টলি। ওকে, এরপর?
এরপর দেখাবো i5 এর 10 জেনারেশন, i5 এর 10 জেনারেশন L14, i5 এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, type C charger. Type C charger purchase করতে পারবেন এবং টাচ স্ক্রিন laptop, প্রাইস থাকতেছে মাত্র, ধারণা করেন কত হতে পারে?
কত হইব ভাই?
i5 এর 10 জেনারেশন।
কত দিবেন আপনি?
এটা মোস্ট ডিমান্ডিং একটা laptop, সবাই বিক্রি করে 38, 39।
আপনি কি 40-এর?
আমি 40-এর নিচে। এটা প্রাইস থাকে মাত্র 35,500 টাকা।
35 5।
মাত্র 35,500 এবং টাচ স্ক্রিন।
ওকে, আচ্ছা, টাচ স্ক্রিনের জন্য তো একটু প্রাইস
না, আমি আজকে শুরুতেই বললাম যে প্রত্যেকটা laptop হোলসেল প্রাইসে থাকবে।
ওকে, এরপর?
এরপর দেখাবো যে ভাই, আমি 840 G6 use করছি, 7 ইউজ করতে চাচ্ছি, আমার কাছে G8ও আছে। 840 G7, i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 216 GB RAM, 512 NVMe SSD, 8 GB share graphics, price থাকতেছে মাত্র 44,000 টাকা।
44।
মাত্র 44,000 টাকা।
Very nice, very nice.
একদম ফ্রেশ, কাউকে দেখাবেন, দেখেন, একদম ফ্রেশ।
মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা কোনো ডেন্ট নাই।
এটা তারপরও ক্লিন করা হয় নাই, একটু আগে laptop আসছে, দেন আপনাকে কল করা হয়েছে।
বুঝছি, মানে হচ্ছে আমি জাস্ট এখান থেকে যাইতেছিলাম, ভাই বলতেছে, ভাই laptop আছে, তাড়াতাড়ি ভিডিও করেন। এইটাই মানে হুটহাট ভিডিও, কারণ এই মাত্র laptop গুলো চলে আসছে। আচ্ছা, এরপর ভাই বলেন।
এরপরে দেখাবো যারা রাইজেন লাভার বা 845 G7, 845, Ryzen 5 Pro, 7 Pro এইগুলো ইউজ করছেন, এখন একটু G8-এ যান না, G7 তো অনেক ইউজ করলেন। 845 G8 Ryzen 7 Pro 5850 U। এটা কোর থ্রেড যদি বিবেচনা করি, 8 core, 16 thread, 16 MB cache memory.
এটা কাজ করতে পারবে মাইক্রো ন্যানো সেকেন্ডে।
বাপরে,
কথার কথা, কোর i7 এর 11 জেনারেশন যদি ন্যানো সেকেন্ডে করে, এটা মাইক্রো ন্যানো সেকেন্ডে কাজ করার অ্যাবিলিটি থাকতেছে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস আপনার র্যাম থাকতেছে 16 জিবি, 3200 মেগাহার্টজের র্যাম এবং এনভিএমই এসএসডি 512 স্যামসাং এর।
আচ্ছা আচ্ছা,
আর ডেডিকেটেড গ্রাফিক্স হচ্ছে 512 MB dedicated, 8 GB share graphics. Price থাকতেছে মাত্র 52,000 টাকা।
52,000।
বা প্রাইস জিনিস যেটা ভালো, দাম তার একটু বেশি, এটাই সবসময় মনে রাখবেন।
100 বার ভাই।
প্রাইস কম দেওয়াটা মানে জিতে যাওয়া নয়।
না,
প্রাইস যদি কমে নেন আপনি ঠকে গেলেন, কারণ কোনো সেলারই চায় না যে আমি একটা প্রাইস কমে দিই, কমে দিলে সেই নিজে ঠকলো।
হুম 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 হুম,
একটা কাস্টমার সবাই চায় যে বেস্ট কোয়ালিটি laptop দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
প্রাইস থাকতেছে মাত্র 52,000 টাকায়।
52,000।
অনেক তো X1 yoga use করলেন, এখন ইউজ করবেন L13 yoga, একদম নতুন ভার্সনের আইরিশের গ্রাফিক্স কার্ড পাচ্ছেন, কোর i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 SSD, 360 tab plus 2 in 1 laptop use করতে পারবেন।
L13 yoga. নাইস, হ্যাঁ,
যারা আর্কিটেকচার ইঞ্জিনিয়ার, অটোক্যাডের কাজ করেন, তাদের ড্রয়িং এর কাজ করতে হয়, ফটোশপ এডিটিং এর কাজ করতে হয়, তাদের জন্য বেস্ট ডিল হবে। কেন? এটার সাথে স্টাইলিশ পেন সহ পাচ্ছেন। আপনি এটা দিয়ে এডিটিং এর কাজ ইজিলি করতে পারবেন, ডিজাইনিং এর কাজ করতে পারবেন, গ্রামে বাড়ির ডিজাইন যে করবেন এটা দিয়ে ইজিলি করতে পারবেন এবং অরিজিনাল থিঙ্কপ্যাডের চার্জার।
অরিজিনাল, ঠিক আছে। ওকে, এটার প্রাইস কত পড়বে বলেন?
এটার প্রাইস মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45।
11 জেনারেশন এবং আইরিশের গ্রাফিক্সের পাচ্ছেন,
laptop কিন্তু অনেক সুপার কন্ডিশনে আছে,
একদম মেটাল বডি, একদম মানে কেউ যদি বলে যাবে এটা ইউজ ল্যাপ বুঝাতে পারবেন না, এবং সুপার ফ্রেশ কন্ডিশনে
সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ আসলেই। আচ্ছা,
4K video easily চালাতে পারবেন।
ওকে, এরপর?
এরপরে যেটা দেখাবো, যারা ভাই আমি 360 মডেল কম্প্যাক্ট সাইজের একটা laptop চাচ্ছি, ম্যাকবুকের ফিলও চাচ্ছি এবং সব ধরনের ফ্যাসিলিটিও চাচ্ছি, এটা কি কি ফ্যাসিলিটি নাই সেটা বলি আমি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমার কাছে এমন কোনো ফ্যাসিলিটি মনে পড়ছে না যে এটার ভিতরে নাই। এটা প্রথমত 360 রোটেট করবে, এটার সাথে একটা ম্যাগনেট ডিল আছে যাতে লক হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা,
লক হয়ে গেলে এটা কিবোর্ড আর কাজ করবে না। ফেস লক পাবেন, এখানে টোটাল 4টা স্পিকার, উপরে দুইটা, নিচে দুইটা, সুতরাং এক্সট্রা কোনো স্পিকার লাগবে না।
ওকে, হুম হুম হুম, নিচে দুইটা, ওকে, আচ্ছা,
বাটন রয়েছে, একটা টাচ প্যাড পাচ্ছেন, touch screen, face lock, finger, backlight keyboard সহ এবং টাইপ সি চার্জার।
ও ওয়াও,
ভাই যখন এটা প্লে করবে তখন বুঝতে পারবেন যে এটা এত সাউন্ড কিভাবে হয় এবং খুব ফ্রেশ কন্ডিশনে।
ও আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটার প্রাইস থাকতেছে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 SSD, price থাকছে একদম 38,000 টাকা প্রাইস।
কমাই দিছেন? কমাই দিছেন তো?
একদম এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 42,000 টাকা, 38,000 টাকা।
আজকে 38। ওকে, ভাই কাছে তো অনেক মানে ভালো ভালো কন্ডিশনের laptop আছে।
আপনি প্রত্যেকটা laptop হোলসেল প্রাইসে পাবেন।
আচ্ছা,
এরপর দেখো Lenovo T480, হ্যাঁ
T480, হ্যাঁ এটা ভালো,
L480 পাচ্ছেন, এরপর পাচ্ছেন T480 i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, type C charger, double battery, price থাকছে মাত্র 27,500 টাকা, মাত্র 27,500।
27,500। ওকে, আচ্ছা, তারপর
এরপরে দেখাবো 840 G8।
G8টা, আচ্ছা আচ্ছা, এই যেটা বললাম যে
জি একটু G7 দেখালাম, G6 দেখালাম, G3 দেখালাম, G4 দেখালাম, এখনো G8।
আচ্ছা,
i5 এর 11 জেনারেশন, ভি প্রো সাপোর্টেড, 8 GB RAM, 256 SSD, price থাকছে মাত্র 47,000 টাকা।
47,
একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আলট্রা স্লিম 4 ফিঙ্গার লোগো ধারিত laptop, একদম ন্যানো বেজেল একটা laptop.
অনেক সুন্দর কন্ডিশন। আচ্ছা, এই laptop ভাই অনেক কন্ডিশন অস্থির হয়।
ও আরেকটা কথা, এটা কিন্তু 25 সালে ওয়ারেন্টি এখনো অ্যাভেলেবেল পাচ্ছেন।
ও, এখানে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে,
হ্যাঁ, তার মানে বুঝতেই পারতেছেন কতটা আলট্রা ইউজ হয়েছে এটা।
রাইট, বুঝতে পারছি, মানে এখনো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে laptop এ।
জি, এরপরে যারা চাচ্ছেন যে ভাই আমি একটা ওপেন বক্স laptop চাচ্ছি, আপনি ফার্স্ট ইউজার হতে চাচ্ছেন, জাস্ট ওপেন বক্স laptop টা হচ্ছে রাইজেন সিরিজের 5650 ইউ.
আচ্ছা, ও, কিন্তু অনেক ধুলা পড়ছে।
হ্যাঁ, ধুলাপড় আছে, এই জন্য প্যাকিং করা, বক্স কন্ডিশন আরো প্রাইস বেড়ে যেত।
হ্যাঁ,
এটা রাইজেন 5 প্রো 5650 you, 8 GB RAM, 3200 মেগাহার্টজের RAM, 512 NVMe SSD, 4 GB share graphics, 512 MB dedicated graphics, brand new কন্ডিশনে সুপার ফ্রেশ। আপনি first User, price থাকছে মাত্র 54,000 টাকা, মাত্র 54,000 টাকা।
যে নিবে সে first user. আচ্ছা, 54। ওকে ওকে। আচ্ছা, ডেলের এক্সপিএস দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, অবশ্যই ডেল এক্সপিএস। ডেল এক্সপিএস হচ্ছে আপনার যারা অফিসের CEO, MD, presentation, tour and travels করেন তাদের জন্য একটা বেস্ট ডিল হবে।
আচ্ছা,
এটা ন্যানো বেজেল, একটা আলট্রা স্লিম একটা laptop, সুপার ন্যানো বেজেল, একদম বেজেল নাই বললেই চলে। এটার প্রাইস থাকতেছে মাত্র ডেল এক্সপিএস 13 9360, i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 NVMe SSD, 4 GB share graphics, price থাকছে মাত্র 33,000 টাকা, একদম আলট্রা,
33 একদম। এগুলো বিল্ড কোয়ালিটি কিন্তু অস্থির।
খুবই ভালো, খুবই ভালো। এটা টোটাল 26 পিসের একটা শিপমেন্ট হয়েছিল, এখন জাস্ট অল্প কটা আছে। এরপর দেখো যে ভাই আমি 30-35-এর ভিতরে রাইজেন সিরিজ চাচ্ছি, 445 G7, 445 G7, 4650 you, 8 GB RAM, 256 SSD, Ryzen 5 pro আর 512 ডেডিকেটেড গ্রাফিক্স।
Ryzen series. হুম hmm
যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করি, কোর i7 8 জেনারেশনের সমতুল্য। এটার প্রাইস থাকছে মাত্র 32,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম 32,000। ওকে ওকে, ঠিক আছে। অনেক laptop তো আছে ভাই, মানে আপনি এখানে
এরপর দেখাবো ভাইয়া i7 8 যদি চাচ্ছেন, i7 11 generation, 840 G8।
আচ্ছা আচ্ছা,
কিছুক্ষণ আগে যেটা দেখালাম সেটা হচ্ছে 840 G8 i5 এর 11 জেনারেশন, আর এটা হচ্ছে i7 এর 11 জেনারেশন।
আচ্ছা,
i7 এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 SSD, 8 GB share graphics, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, একদম কোনো স্ক্র্যাচ দেখাতে পারবেন না। প্রাইস থাকছে মাত্র 54,000 টাকা।
মানে যে laptop দেখাচ্ছে প্রায় laptop এ কিন্তু একদমই মানে বেস্ট কোয়ালিটি, বেস্ট কন্ডিশনে আছে।
জি
এমন একটা laptop এ আমি স্ক্র্যাচ বা দাগ টাগ দেখতে পাচ্ছি না।
জি না,
আচ্ছা, যদি মানে বি গ্রেড বা সি গ্রেড হয় তখন দাগ স্ক্র্যাচ বা হচ্ছে
স্ক্র্যাচ থাকবে, সিগারেটের চার্জার থাকবে, কপি চার্জার থাকবে। কপি চার্জার হলো মেজর সমস্যাটা হচ্ছে আপনি যখন বাসা বাড়িতে ওভারলোডেড বিদ্যুৎ সাপ্লাই হয় তখন কি করে কপি চার্জারটা ওই ওভারলোডেড যে বিদ্যুৎটা সেটা মাদারবোর্ডে সাপ্লাই করে দেয়, তখন মাদারবোর্ডটা জ্বলে যায়।
ও ও
আর অরিজিনাল চার্জার হলে সুবিধা হচ্ছে অরিজিনাল চার্জার নিজে জ্বলে যাবে, বাট মাদারবোর্ডটা ওকে রাখবে,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই জন্যই তো বলে সবসময় অরিজিনাল চার্জার নিতে।
অরিজিনাল চার্জারটা পারচেস করবে।
হ্যাঁ,
এটার প্রাইস থাকছে মাত্র 54,000 টাকা।
54,000 টাকা।
আসলে ভিডিও অনেক laptop আছে, সবগুলো দেখানো পসিবল হয়ে ওঠে না। এরপর হচ্ছে HP 14, i5 এর 11 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 SSD, price থাকছে মাত্র 48,000 টাকা।
48,000।
48,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনে।
Okay,
যারা আমাদের শপ লোকেশনে আসতে চাচ্ছেন, আমাদের শপ লোকেশন ঢাকা Mirpur-10, Shah Ali মার্কেটের পেছনে Harun Super Market, দ্বিতীয় তলা আসলে পেয়ে যাবেন laptop Prime. 203, 204 নম্বর শপে আসলে laptop Prime. সপ্তাহে 7 দিনই খোলা, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আমাদের ইউটিউব এবং ফেসবুকে যারা ফলো করতে চান, তারা laptop Prime লিখে সার্চ করবেন, তার নিত্য নতুন প্রোডাক্টের রিভিউ অটোমেটিক্যালি আপনার কাছে চলে যাবে লাইক এবং সাবস্ক্রাইবের মাধ্যমে।
thank you so much ভাই।